সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেট আসার যে রাস্তাটা তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখা হচ্ছে পরীক্ষিত আমল একটা গাড়ি, মানে এটা গাড়িটা নিয়ে ফ্যামিলি সহকারে আমি ঢাকা থেকে কুয়াকাটা, কুয়াকাটাতে ঢাকা আসছে। সো গাড়ির ব্যাপারে আমার আত্মবিশ্বাস অনেক বেশি।
আচ্ছা,
গাড়ির একদম অরিজিনাল কালার অবস্থায় আছে। সামনের যে দুটা হেডলাইট, গ্রিল এবং হচ্ছে গ্লাস সব গাড়ির সাথে ভাই, কোনো পরিবর্তন নাই।
ওকে, মডেল ভাই
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, রেশন হচ্ছে দুই হাজার আঠারো সাল, New shape, Axio Fielder new shape, বারো মডেলের এবং সিএনজি করা।
নিউ শেপ ভাই। আচ্ছা, হেডলাইটগুলো কি গাড়ির সাথে ভাই?
ভাই সামনের পোর্শন যা আছে সব কিছু গাড়ির সাথে, বাম্পারের যে রংটা সেটাও গাড়ির সাথের রং।
জি, ওকে, ফগ ল্যাম্প সহ। সিরিয়াল হচ্ছে বত্রিশ।
ভাই এই এই গাড়িটা না মানে গ্যাসে অনেক বেশি মাইলেজ পাওয়া যায়, অনেক বেশি, চিন্তার বাইরে। একশো সত্তর প্লাস পাওয়া যায় মাইলেজ।
ওকে, সামনে কি?
সামনে যে হেডলাইট, যে সরি গ্লাস গাড়ির সাথে দেখেন ইলেকট্রিক বার সহকারে, এবং বাম পাশে একদম টানা বডি, কোথাও ধাক্কা আচর খোঁচা বাচা নাই।
জি, ওকে।
সাইড গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, রেনশিল্ড গাড়ির সাথে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
টায়ার আপনি যদি ব্যক্তিগতভাবে চালান তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চলবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে।
এবং বাম পাশে বডি ভাই
টানা বডি, টানা বডি, টানা বডি, একদম টানা বডি, হ্যাঁ একদম টানা বডি।
একদম টানা বডি।
আর ভিতরে দেখেন, আপনি হাত দেন এখনও ঠান্ডা আছে ভিতরে।
আচ্ছা, একদম আইসকুল ভাই, এসি একদম আইসকুল।
হ্যাঁ আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এক্সিও ফিল্ডার যতগুলো গাড়ি দেখবেন আপনারা, তারা যেন শোরুমে এসে গাড়ি বসে দেখে তারপর ডিসিশন নেয়।
জি জি। আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র অসম্ভব রকম ঠান্ডা ভাই, এই গরমে এত ঠান্ডা হয় এটা না বুঝলে না দেখলে বুঝবেন না।
জি। আচ্ছা, হ্যান্ডেল সহ, হ্যান্ডেল সহ চারটা টায়ারই তো সাপোর্ট ভালো দিবে
হ্যাঁ চারটা টায়ার ভালো সাপোর্ট দিবে এবং হচ্ছে এই যে পিছনে যে দুটো ব্যাকলাইট, স্পয়লার এবং রেডিও অ্যান্টেনা সব কিছু গাড়ির সাথে ভাই অরিজিনাল, টানা বডি, একদম টানা বডি।
এবং বিগ সিলিন্ডার সহ।
দেখেন এই যে বিটগুলো দেখছেন, আপনি যেখানে মনে চায় সেখানে চেক করে নেন।
এগুলোই ইম্পর্টেন্ট ভাই।
হ্যাঁ দেখেন জি বাবা ভালো আছেন আলহামদুলিল্লাহ। এই যে
ওকে,
নিকেল, সম্পূর্ণ নিকেলের এবং অরিজিনাল ফিটিংস। ভাই এই যে ডান পাশটাও দেখেন একদম টানা কিন্তু, এই দেখেন আঁচড় আছে, রং করে নাই।
জি জি,
এবং এই যে ভিতরে দেখেন
মানে একদম অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার এবং দেখছেন ডোর প্যাডগুলো নিখুঁত পরিষ্কার, এবং এটা কিন্তু যে হ্যান্ডরেস্ট আছে কিন্তু, হ্যাঁ
জি, একদম নিখুঁত, হ্যান্ডেল সহ। এবং সামনের তো ফ্রেশ ভাই।
ফ্রেশ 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 এসি থেকে শুরু করে যা আছে ভিতরে সব fresh।
Okay, Toyota Axio Fielder,
Axio Fielder, হ্যাঁ বারো মডেল নিউ শেপ,
মাইলেজ দেখাচ্ছে ভাই একাত্তর হাজার প্লাস।
একদম অরিজিনাল।
আর বিবিটি ইঞ্জিন ভাই, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো এবং চ্যাসিস মাসেল
হ্যাঁ, বিউটি ইঞ্জিন। জি দেখেন একদম ওই যে অরিজিনাল দেখেন না যে ভিতরে।
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আপনি যেখানে মনে হচ্ছে সেখানে চেক করবেন। কেউ যদি বলে যে ভাই বডি মায়ের খাওয়া, আমি তাদের সম্মান দিয়ে দেবো চ্যালেঞ্জ সহকারে।
জি জি একেবারে চ্যালেঞ্জ করতেছেন।
হ্যাঁ
সোহেল ভাই, এটা হচ্ছে বারো নিউ শেপ,
জি, মডেল হচ্ছে দুই হাজার বারো নিউ শেপ, আঠারো সালে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, সিএনজি করাটা গাড়ি, এক্সিও ফিল্ডার নিউ শেপ।
দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে ভাইজান পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস কিছুটা কমবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলুন
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।